Hello viewers, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমার রেসিপি হলো সিম্পল ব্রেকফাস্ট। তো আজকে আমি তোমাদের সাথে সুজি, আলু আর মটরশুঁটি দিয়ে দারুণ একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। আশা করছি এই রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো দেখে নিই এই রেসিপিটা বানানোর জন্য আমার কি লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সুজি, আর এখানে আমি দুশো গ্রামের মতন সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ, আর আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ খাবার সোডা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব একটু রান্না করার যে তেল, মানে সাদা তেল দিয়ে দেবো আমি ওর মধ্যে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুকে আমি ওর মধ্যে চিপড়ে দেব। তো গোটা লেবু দেওয়ার পর তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এরপর আমি জল দিয়ে সুজিটাকে একটু গুলে নেব, আর সুজিটাকে গুলে নিয়ে তারপরে আমি সুজিটার একটা পেস্ট বানিয়ে নেব। আর সুজিটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে কতটা পাতলা না কতটা ঘন আমি রাখছি। তো এই যে দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে, আর আমি এই রকম ঘন রেখেছি। তো এরপর আমি সুজিটাকে ঢাকা দিয়ে তারপরে আমি সুজিটাকে একটু রেস্টে রেখে দেব। আর এই সময় আমি বানিয়ে নেব পুর। তো পুর বানানোর জন্য আমি এখানে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর এর মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা, সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। তারপরে আমি ফোড়নটা দিয়ে এক মিনিটের মতন একটু ভালো করে আমি সব কিছুকে একটু ফ্রাই করে নেব। যখন এরকম অবস্থায় চলে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি কাঁচা কড়াইশুঁটি নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ কড়াইশুঁটিও ওর মধ্যে দিয়ে দিতে পারেন। তো কড়াইশুঁটিটা দিয়ে তারপরে আমি কড়াইশুঁটিটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব আলু সেদ্ধ। এখানে আমি আলুটাকে আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। তো এই আলু সেদ্ধটাকে আমি ওর মধ্যে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ, আর আমি দিয়ে দেব এখানে বেশ খানিকটা ধনেপাতা কুচি। এরপরে আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো এখানে আমি আলুটাকে তিন থেকে চার মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি আলুটাকে ঠান্ডা হতে দেব। আলুটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাতের মধ্যে এরকম আলু নিয়ে নেব, আর আলু নিয়ে এভাবে হাতের মধ্যে একটু গোল্লা গোল্লা করে নিয়ে তারপরে আমি হাতের মধ্যে এইভাবে একটু চেপে নিয়ে যেমন আলুর চপ বানায় না সেরকম সাইজের আমি করে নেব।
আর এইভাবেই আমি আর যে আলুটা আছে সেইগুলোকে আমি বানিয়ে নেব। তো যতক্ষণ আমি বানাচ্ছি ততক্ষণ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন এখানে আমার আলুগুলো তো বানানো হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি কতগুলো ছোট ছোট স্টিলের বাটি, আর তার মধ্যে আমি একটু ভালো করে তেল লাগিয়ে দেব। তো তেলটা যখন লাগানো হয়ে যাবে তখন আমি এরকম জলের মধ্যে এরকম একটা ছেদআলা থালার উপরে বাটিগুলো বসিয়ে দেব। আর বসিয়ে দিয়ে তারপরে আমি দিয়ে দেব যে সুজির ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেই সুজির ব্যাটারটা দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি সুজির ব্যাটারটা এতটাই করে দেব, মানে অল্প অল্প করে দেব। তো অল্প অল্প করে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে চার মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রেখে দেব। তো চার মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেব। আর ঢাকনাটা উঠিয়ে দিয়ে তারপরে আমি সুজির ওপরে দিয়ে দেবো যে আলুর পুরটা আমি তৈরি করেছিলাম গোল গোল করে, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি ওর ওপর থেকে দিয়ে দেবো যে সুজির ব্যাটারটা তৈরি করেছিলাম সেই সুজির ব্যাটারটা। তো সুজির ব্যাটারটা দিয়ে আলুটাকে ঢেকে দিতে হবে। আর তারপরে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের মতন একটু ভাপিয়ে নেব। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেব। তো দেখুন সুজিটা এখানে হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখছি তো হাতেও লাগছে না। এরপরে বাটিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন বাটিগুলোকে এইভাবে সুজিগুলোকে এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে এরকম করে নিলেই তাহলেই খুব ইজিলি এটা খুলে আসবে। এরপরে এটাকে একটু উল্টে দিয়ে হাত দিয়ে পেছনটা একটু হালকা হাতে চাপ দিলেই তাহলেই এইভাবে সুজিগুলো হাতের মধ্যে বেরিয়ে চলে আসবে। তো দেখুন এটা তো হয়ে গেছে। এটাকে এমনভাবেও খাওয়া যায়, কিন্তু এটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা তাওয়া, আর ওর ওপরে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ওগুলোকে দুটো সাইডই একটু হালকা হালকা একটু ফ্রাই করে নেব। তো দেখুন এখানে একটা সাইড ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওইগুলোকে উল্টে দেবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এই যে আমার সবকটা ফ্রাই হয়ে গেছে। তো এইগুলোকে আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদের যে ভেতরটা কেমন লাগছে দেখতে। তো এই যে দেখুন কতটা সুন্দর। তো এরকমভাবে আপনারা খুব সহজেই সুজি আর আলু দিয়ে সকালের ব্রেকফাস্ট একদম ইজিলি তৈরি করে নিতে পারেন। তো আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।